নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে এই ওলের একটা রেসিপি, ওলের কোপ্তাকারি। খুব সহজভাবে সহজ পদ্ধতিতে আমি দেখাবো, খেতেও কিন্তু খুব সুস্বাদু। তো ওলটা প্রথমে আমি ধুয়ে নিয়েছি, তারপরে ভালো করে খোসা ছাড়িয়ে ওলটা আবার পিস পিস করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি জলে, দেখতে পাচ্ছেন। ধুয়ে নিয়ে আমি এটা প্রথমে হ্যাঁ সিদ্ধ করে নেব। তার জন্য কুকারে আমি জল বসিয়ে দিয়েছি। কেটে রাখা ওলের পিসগুলো দিয়ে দিলাম কুকারে। তারপরে এটা দুটো সিটি দিয়ে নিলাম। ওলটা খুব নরম ছিল, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। দুটো সিটি দিয়েছি, খুব ভালো একদম গলে গেছে। নিচে একটা থালায় ঢেলে নিলাম, দেখতে পাচ্ছেন একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এই ওলটা ভালো করে মেখে নেব। তারপরে লবণ দিয়ে দিলাম, আর সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর দিলাম পাতিলেবু রস। পাতিলেবু রসটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে। আর দিলাম একটু সর্ষের তেল। সমস্ত উপকরণগুলো আমি ওলের সাথে, সিদ্ধ করা ওলের সাথে ভালো করে মেখে নেব। তারপর জিরে গুঁড়ো দিলাম, গরম মশলা গুঁড়ো দিলাম, মিষ্টি চাটনি ছিল এক চামচ দিলাম, আর বেসন দিলাম, আর চালের গুঁড়ো দিলাম। এই সমস্ত উপকরণগুলো আবার আমি মেখে নেব খুব ভালো করে। কোপ্তা বানাবো। কোপ্তা বানানোর জন্য একটু শক্ত তো করতেই হবে, তার জন্য আমি চালের গুঁড়োটা ব্যবহার করেছি, অল্পই দিয়েছি, খুব বেশি দিইনি। তারপর গ্যাসে উনানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। নেওয়ার পর আমি একটু একটু করে বড়ার আকারে আমি দিতে থাকলাম। এইভাবে আমি তৈরি করব, ছোট ছোট করে দিচ্ছি বড়ার আকারে। প্রথমে এতগুলো দিয়েছি, এগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। ওলটা খুব নরম ছিল, তাই দেখতে পাচ্ছেন গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে ভাজতে ভাজতে। আর তেলটা সবটা টেনে নিয়েছিল। তারপর আবার একটু তেল দিয়ে আবার বাকি যেটুকু মাখা ছিল, ওল মাখাটা যেটা ছিল সেইটা আমি শেষ করে দিচ্ছি, মানে বড়াগুলো বানিয়ে নিচ্ছি কোপ্তা আকারে বানিয়ে নিচ্ছি। এবার উল্টে পাল্টে সব ভেজে নিলাম। এটা খেতে কিন্তু খুব অসাধারণ একটা রেসিপি, একবার বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ লাগবে খেতে। তারপর ওই কড়াইয়ে আবার সর্ষের তেল দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, একটু মৌরি দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো। ফোড়নটা খুব ভালো করে গরম করে নিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কুচি কুচি করে রেখেছিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা একটু খুব ভালো করে ভেজে নিলাম। তারপর একটু লবণ দিয়ে দিলাম, এক চামচ মতন লবণ দিলাম, এক চামচ মতো চিনি দিলাম। চিনি আর লবণটা দিয়ে হ্যাঁ পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। গোটা গরম মশলা দিলাম। তারপর হ্যাঁ এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়েছি। এলাচটা ফাটিয়ে নিয়ে দিয়েছি। আমি গরম মশলাটা আগে দিইনি, কেননা তেলেতে আগে দিলে পুড়ে গেলে। পেঁয়াজের সাথে ভেজে নিলাম, একটা খুব সুন্দর স্মেল বেরোবে বলে। তারপর টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে হ্যাঁ খুব ভালো করে ভেজে নিলাম। তারপর কিছু গুঁড়ো মশলা দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষে নিচ্ছি। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা দূর হচ্ছে ততক্ষণ কিন্তু এটা কষতে হবে। তারপর আমি কোপ্তা কারি একটা মশলা পাওয়া যায় বাজারে, কোপ্তা কারি, তো সেই মশলা আমি এনেছিলাম, সেই মশলা একটু দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সমস্ত মশলাগুলো খুব ভালো করে ভেজে নিলাম। ভাজতে ভাজতে অনেকটা শুকিয়ে গিয়েছিলো, তলায় যাতে পুড়ে না যায়, মানে ধরে না যায় মশলাগুলো, তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে একটু কষে নিলাম। সামান্য একটু জল দিয়ে, যে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, তেল ছেড়ে গেছে, মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন ঝোলটা কিরকম টকবক করে ফুটছে। এই অবস্থায় আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম। দু বাটি মতো আমার হয়েছিল কোপ্তা, অনেকগুলো বড়াই হয়েছে। এই যে সমস্ত কোপ্তাগুলো দিয়ে দিয়েছি এবং টকবক করে ফুটছে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশিক্ষণ আমি ফোটাবো না, দু মিনিট মতো ফুটিয়ে আমি নামিয়ে নেব। ওপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমার রেডি হয়ে গেছে ওলের কোপ্তাকারি রেসিপি। দারুণ দুর্দান্ত এটা খেতে, কিন্তু আপনারা একবার বানিয়ে খাবেন, অসাধারণ খেতে। বন্ধুরা, আসছি আজকে, দেখা হবে পরের ভিডিও।